আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটু রেসিপি নিয়ে। এর জন্য নিয়ে নিব 1.5 কাপ ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিব। তারপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়েই একটা সফট do করে নিব। ডোটিকে রেস্টে রেখে চলে যাব পুর বানাতে। এরপর নিয়ে নেব কয়েকটি ফুলকপি এবং এগুলোকে ভালো করে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেলে চলে যাব আমাদের পরবর্তী ধাপে। চুলায় 1 টেবিল চামচ তেল গরম করে তাতে একটা পেঁয়াজ কুচি, 1 চামচ কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই এতে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। একটু ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পর্যন্ত। এরপর দিয়ে দিব গ্রেট করা ফুলকপি। পর একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপ আদা রসুন দিয়ে সিদ্ধ করে রাখা মাংসের ঝুড়ি। এটাকে কিছুক্ষণ ভেজে স্বাদ মতো লবণ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স ও 1 চা চামচ লেবুর রস দিয়ে দিব। এখানে চাইলে চাট মশলাও দিতে পারেন। ফুলকপি না দিয়ে শুধু মাংস দিয়েও করতে পারেন, অনেক টেস্টি হয় এটা। কিছুক্ষণ ভেজে তারপর একটু সময়ের জন্য ঢেকে রেখে দিব। এরপর ঢাকনা তুলে 1 চা চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ টমেটো সস ও কিছু ধনিয়া পাতা দিয়ে নেড়ে দিব। এই নাস্তাটি আমার মা স্পেশালি আমার নানুর জন্য বানিয়েছিল এবং তার অনেক পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও অনেক বেশি পছন্দ হবে। এরপরে চলে যাব পরবর্তী প্রসেসে। এবার একটি বড় সাইজের পাতলা রুটি বেলে নিব। সেটাকে কুকি কাটার বা কৌটার মুখ দিয়ে কেটে নিব। এরপরে ভিতরে পুর দিয়ে ভাঁজ করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ভাঁজ করেছি। অনেকই ইজি এটা, একটু চেষ্টা করলে এভাবে করতে পারবেন। এভাবেই সবকটা বানিয়ে নিয়েছি। এখন ভাজতে চলে এলাম। তেলে ছাড়ার সময় তেলটা বেশি একটা গরম হবে না। চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে কিছু সময় ধরে উল্টে পাল্টে ভেজে নিব গোল্ডেন ব্রাউন না হওয়া পর্যন্ত। এরকম সুন্দর কালার চলে আসলেই নামিয়ে নিব। হয়ে গেল আমার নাস্তাটি। অনেক অসাধারণ এবং মজাদার এই নাস্তাটি, অনেক মুচমুচে হয়। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।